Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ আমি 15ই ডিসেম্বর আমার ভাসুরের ছেলের বিয়ে, সেখানে বিয়ে বাড়ি যাব। বিয়ে বাড়ি বেরোনোর আগে কটা পিক আমরা তুলে নিয়েছিলাম সকালবেলা, দেখুন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাজবেন্ড, আমি, আমার ভাসুর যা, আমরা সবাই যাব একসাথে। তো সেই পিকগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। বরযাত্রী যাব, বেশ আমরা 6-7 ঘন্টার জার্নি আছে, ওর জন্য আমাদের সকাল সকাল বেরোতে হবে, ভাসুরের বাড়ি যেতে হবে, ওর জন্য আমরা রেডি হয়ে গেছি। চলে এসেছি ভাসুরের বাড়িতে। দেখুন গায়ে হলুদের ছেলেকে নিয়ে বরযাত্রী যাওয়ার আগে যে গায়ে হলুদ হয় সেই গায়ে হলুদের সব রেডি হয়ে গেছে। এবার দেখুন ছেলেকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। প্রথমে আমার যা দিচ্ছে, ওর মা, ছেলের মা প্রথমে দিচ্ছে গায়ে হলুদ, তারপর সবাই একে একে সবাইকে বলছে দেওয়ার জন্য। দেখুন আমাদের সবার দেওয়া হয়ে গেল। এবার ছেলের দিদি দিচ্ছে, দেখুন ওকে, ওর বড় দিদি ওকে দিচ্ছে। এবার একে একে তো সবাইকেই বলছে দেওয়ার জন্য। ওর যে কাকিমা জেঠিমা সবাই দিয়েছে। এ দেখুন ওর ভাই বোন ওরা সবাই ওকে দিচ্ছে। ভাই বোনরা বলছে আমরা ওকে মাখাবো, আর ও বলছে মাখাস না, বেশি মাখাস না। এই দেখুন আমার মেয়ে, আমার যা ভাসুরের মেয়ে, সবাই ওকে ওর সাথে ফটো তোলা, তারপর ওকে হলুদ মাখানো, ওকে বারণ করা হচ্ছে মাখাস না, ওরা বলছে আমরা মাখাবো। খুবই আনন্দ আর কি এই হলুদের ইয়েটা জানেন তো সবাই, খুবই আনন্দ হয়। যেহেতু আমাদের তাড়াতাড়ি বেরোনোর জন্য হুড়োহুড়ি করা হচ্ছে যে চল তাড়াতাড়ি কর।
এটা ছেলের জেঠিমা, জেঠিমার সাথে পিক তুলছে ছেলে, তারপর মা জেঠিমা সবার সাথে। দেখুন একে একে সবাই পিক তুলছে, তারপরে এই ভাই বোনেরা সব পিক তুলছে ওর সাথে। তারপরেই চলে এলো ফুলের সাওয়ার। ওই যে ক্যামেরাম্যানরা বলছে এদিকে করুন ওদিকে করুন নিয়ে। তারপর গায়ে হলুদের যে জলটা দেওয়া হয় ওর গায়ে দেওয়া হলো, সেই জলটা ওকে যেহেতু পুরো চান করানো হচ্ছে না, মানে পুরো জল ঢালা হচ্ছে না, যেহেতু বেরিয়ে যাওয়া হবে, ওর এমনি চান করেই ও বসছে, শুধু নিয়মের জন্য আমরা ওকে ছিটিয়ে দেওয়া হচ্ছে ওর গায়ে জলটা। আর ও বলছে দিও না, বেশি দিও না, অল্প একটু দাও।
না না না।
এরপর আমি গায়ে হলুদে কিছু পিক আপনাদের সাথে শেয়ার করছি। বেরোনোর আগে সবাই মিলে পিক তুলে নেওয়া হলো, সেই পিকগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর আমাদের বাসে সবাই উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। ওই যে সবাই হাত দেখাচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি সবাই হাত দেখাচ্ছে। দেখুন খুব আনন্দ হয়েছে বাসে, সব বাসের সিটে বসে আছে, ঠান্ডায় সব একদম অবস্থা খারাপ। একে একে দেখুন সবাই হাত নাড়াচ্ছে সবার দিকে, সবাই বলছে আমার দিকে ক্যামেরা ঘোরা, আমার দিকে ক্যামেরা ঘোরা।
বাসের মধ্যে গান চালিয়ে সব খুব নাচছে ভাই বোনরা সব একসাথে। আপনাদের সাথে তো আমি গানটা শেয়ার করতে পারলাম না, যে কপিরাইটের ভয়ে, জানেন সবাই। আর আমার গলার আওয়াজটা খুবই অবস্থা খারাপ, ঠান্ডা লেগে। হ্যাঁ, আপনাদের হয়তো গলার ভয়েসটা শুনে খুব একটা ভাল লাগবে না, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। দেখুন বরযাত্রীকে সবাই ভাই বোনরা সবাই কেমন নাচছে।
দেখুন বাস চলছে, তার মধ্যে ওরা এভাবে নাচছে বাসের জার্কিংয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বিয়ের সন্ধেবেলা আমরা কিভাবে এনজয় করলাম আমি সেকেন্ড পার্টে আবার আপনাদের দেখাবো, আবার ছোট্ট ব্লগ নিয়ে আসবো। তাহলে আজ আসি, টাটা।